Welcome to my channel. প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই বছর 2025-এ মাধ্যমিক দিতে চলেছ, তোমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো মাধ্যমিকের যে এবছর প্রশ্নপত্র হবে, সেই প্রশ্নপত্রে কিন্তু নতুনত্ব তোমরা দেখতে পাবে, কিছু পরিবর্তন থাকবে প্রশ্নপত্রে। এবার বিষয়টা হচ্ছে কেন কেন এরকম পরিবর্তন বা কী পরিবর্তন থাকবে, কী উদ্দেশ্যে এই পরিবর্তন, সেই নিয়ে আজকের ভিডিও। দেখো, মাধ্যমিক প্রশ্নপত্রে বড়সড় পরিবর্তন, প্রশ্নপত্রে থাকবে এই বিশেষ নম্বর, কেন এই পদক্ষেপ, সেই নিয়ে আজকের ভিডিও। দেখো, চলতি বছরের মাধ্যমিক পরীক্ষায় প্রশ্নপত্রের মধ্যে পরিবর্তন আনতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ। প্রশ্নপত্র ফাঁস হওয়া আটকাতেই কিউআর কোডের পাশাপাশি প্রশ্নপত্রে যোগ করা হচ্ছে সিরিয়াল নাম্বার। তাহলে এটাই বিষয়, প্রশ্নপত্রে কিউআর কোড কিন্তু এবার থেকে দেয়া হবে। প্রশ্নপত্রের এক কোণে যে কোড থাকে কিউআর, সেই কিউআর কোড থাকবে, যেটা স্ক্যান করলেই কিন্তু ওই কোশ্চেন সম্পর্কে তথ্য পাওয়া যাবে এবং সিরিয়াল নাম্বারও থাকবে। এবার কোথা থেকে কোশ্চেন লিক হচ্ছে সেই বিষয়টা জানার জন্যেই কিন্তু এই প্রসেসটা করা হয়েছে। প্রতিটি বিশেষ সিরিয়াল নাম্বারের সাহায্যে প্রশ্নপত্রটি কোন সেন্টারের কোন ঘরে যাচ্ছে এই বিষয়ে নজর রাখতে পারবে মধ্যশিক্ষা পর্ষদ। সেক্ষেত্রে পরীক্ষা চলাকালীন বা পরীক্ষার শুরু হওয়ার পূর্বে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটলে তা সহজেই পরীক্ষার্থী বা শিক্ষক উভয়কেই শনাক্ত করা যাবে বলে আশা করা হচ্ছে। খুব ভালো একটা পদক্ষেপ। এবার থেকে কোশ্চেন যে লিক হয়ে যায় তার সম্ভাবনা তাহলে অনেকটা কমতে পারে। আগামী মাস থেকে শুরু হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের মাধ্যমিক পরীক্ষা। ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পরীক্ষা হিসাবে গণ্য করা হয় মাধ্যমিক পরীক্ষাকেই। কিন্তু বিগত কয়েক বছর বিভিন্ন ধরনের অসাধু ব্যক্তির কারণে গোলযোগ তৈরি হচ্ছে মাধ্যমিক পরীক্ষায়, যার জন্য সমস্যার মুখে পড়তে হয় অনেক ছাত্রছাত্রীকে, শিক্ষক শিক্ষিকা সকলকেই। এই কারণে এবার মাধ্যমিক পর্ষদের পক্ষ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। আর কি বলা আছে দেখে নিই। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরে শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্যের মাধ্যমিক পরীক্ষা। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে বহুদিন আগেই ঘোষণা করা হয়েছিল 2025 সালের মাধ্যমিক পরীক্ষার তারিখ। সেই ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারি মাসের 10 থেকে 22 তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে। কিন্তু এই পরীক্ষায় যাতে কোনো রকম অরাজকতার সৃষ্টি না হয় এই জন্যই কিন্তু এই পরিবর্তন আসছে প্রশ্নপত্রে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের, ঠিক আছে? এখানেই রাখবো, চলো good night, thanks for watching.